দালালের পাল্লায় পড়তে হবে না, স্ক্রিনে নাম্বার রয়েছে, ডাইরেক্ট ডিলারের সঙ্গে কিন্তু আপনারা ডিল করতে পারবেন। মার্কেট থেকে কিনতে গেলে 500 550 করে নিচ্ছে, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না। মার্বেলের যত ভিডিও আছে দেখে কল করো। এই থাকছে হলো মার্বেল, 500 550 করে নিচ্ছে, আমরা নিচ্ছি মাত্র 150 টাকায়। অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, বীরনগর একদম হাইওয়ের পাশে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর এখানেই কিন্তু স্টোরটা। আর আমাদের সীমা মার্বেল থেকে মার্বেল নিলে ডেলিভারি চার্জ ওয়েস্ট বেঙ্গলের টোটাল ফ্রি। আর বাড়ি অবধি যাওয়ার আগে পর্যন্ত যদি বাই চান্স কোনো কিছু হয়, আমরা মার্বেল রিটার্ন করে আরো নতুন মার্বেল দিয়ে দেবো। নমস্কার, আমি নেহা, সীমা মার্বেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই welcome. আর আপনারা সকলেই জানেন সীমা মার্বেলে মাত্র 50 টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে, মানে স্টার্টিং ভাবতে পারছো মাত্র 50 টাকা থেকে। তো যারা নিজেদের স্বপ্নের বাড়ি তৈরি করবে তাদের জন্য আজকের ভিডিও। স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতো মার্বেল লাগাতে হবে, সেই জন্য আপনাদের কাছে নিয়ে চলেছি সীমা মার্বেলের কালেকশন, যেখানে মাত্র 50 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। আর যারা অথেন্টিক দামে অথেন্টিক মার্বেল কিনে নিজেদের বাড়িটাকে সাজাতে চাইছেন তাদের জন্য আজকের ভিডিও। অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, বীরনগর একদম হাইওয়ের পাশে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর এখানেই কিন্তু স্টোরটা একদম হাইওয়ের পাশে। কেউ ফোন করলে আমরা গাইড করে দেবো, যারা এসে দেখে নিতে চাইছে আমরা গাইড করে দেবো। ইভেন অনলাইনেও কিন্তু আমাদের মার্বেল বুকিং হয়ে থাকে, যারা অনলাইনে বুকিং নেবে তাদেরকেও বলছে অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা বুকিং করতে পারবেন। স্টার্টিং তো বলেই দিলাম মাত্র 50 টাকা। এবার কিছু মার্বেল আমি দেখিয়ে দেবো, আপনাদের সামনে ডিসপ্লে করে দেবো, কি প্রাইসে কি জিনিস পাচ্ছেন সেটাও আমি আপনাদের সামনে বলে দেবো। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট মার্বেলের উপর যাচ্ছে। এই মার্বেলটা বাড়িতে লাগালে আলাদা করে পালিশ করতে হবে না, হ্যাঁ ঠিকই শুনেছেন, আলাদা করে পালিশ করতে হবে না। এটা 7 ফুট বাই 4 ফুটের মধ্যে যাচ্ছে। আর এটা মার্কেটে দিচ্ছে 120 টাকা, 130 টাকা। আমরা মানে সীমা মার্বেল দিচ্ছে মাত্র আর মাত্র 80 টাকায় দিচ্ছে, মাঝখানে কোনো মিডিল ম্যান নেই। এটাই সুবিধা আমি বলতে যাচ্ছিলাম যে আপনি যখন নিজের বাড়ি বানাবেন একদম সরাসরি হোলসেলারের থেকে, I mean একদম ডিলারের থেকে ডিল করলে 80 টাকা এরকম মার্বেল পেয়ে যাচ্ছেন, যেটা মার্কেটে স্টিল now বিভিন্ন জায়গায় বিক্রি করছে 120 130 করে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 80 টাকায়, 80 টাকায়। এরপর দেখাচ্ছি আগারিয়া হোয়াইট মার্বেলের ওপর। মার্কেটে এটা আগে বলে দিচ্ছি এটা কতর মধ্যে রয়েছে, এটা 4 ফুট বাই 4 ফুটের মধ্যে রয়েছে। মার্কেটে 110 টাকায় বিক্রি, আমরা দিচ্ছি মাত্র 70 টাকা। হ্যাঁ ঠিকই শুনেছো, 70 টাকায় মার্বেল যাচ্ছে। আর এখানে যত 1500 স্কোয়ার ফুট মতো আমাদের এখানে মার্বেল ইনস্ট্যান্ট রেডি আছে, যে যত চাইবে তত দিয়ে দেওয়া হবে। আর এগুলো ক্র্যাক হয়ে যাওয়ার কোনো ভয় নেই। মার্কেটে 110 টাকায় বিক্রি করছে, যখন পালিশ করতে যাবে তখন কি হবে, পালিশের সময় ক্র্যাক হয়ে যাবে। বা নিজের স্বপ্নের বাড়ি তৈরি করার পর যখন দেখবেন যে মার্বেল উঠে তখন কেমন লাগবে? সেই জন্য বলছিলাম ঠিক জায়গা থেকে ঠিক ডিলারের কাছ থেকে যদি আপনি মার্বেল নেন, দাম তো কম থাকছে 70 টাকা, সাথে কিন্তু থাকবে একদম গ্যারান্টি, মানে এইটা কোনোদিন ক্র্যাক হবে না, নিজের স্বপ্নের বাড়ি একদম স্বপ্নের মতোই থাকবে। এরপর দেখাচ্ছি মারোয়ার হোয়াইট মার্বেল, মানে টাইলস এর দামে আজকে মার্বেল দেবো। এই দামে টাইলসও হয় না, মার্কেটে খুঁজবেন 50 টাকা নিচ্ছি আমরা। 4 ফুট বাই 4 ফুট দেখতেই পাচ্ছ, 1500 স্কোয়ার ফুট আমাদের এখানে অর্ডার আসলে আমরা দিয়ে দেবো। 4 ফুট বাই 4 ফুট মার্বেলের মধ্যে যাচ্ছে, প্রাইস আছে মাত্র 50 টাকা। যেটা আমি স্টার্টিং বলেছি এখানে 50 টাকা থেকে স্টার্টিং, মুখের কথাই না, আমি বলছিলাম না মুখের কথা বিশ্বাস করতে হবে না, আজকে আমি একদম ভিডিওতে দেখাবো 50 টাকায় টাইলস। মার্কেটে হাজারটা দোকানে যাবেন, এই 50 টাকায় টাইলস দেবেন, আমরা দিচ্ছি মার্বেল দিচ্ছি 4 ফুট বাই 4 ফুট মাত্র 50 টাকায়। কি ভাবছো মার্বেলে ঢাকা পড়ে গেছি? না না, তোমাদের জন্য একটা নতুন মার্বেল নিয়ে চলে এসেছি, অ্যালবেটা মার্বেল, পুরো ফ্রেশ কালেকশন যাচ্ছে এটা আমাদের। আর এটা মার্কেটে বিক্রি হচ্ছে অ্যালবেটা মার্বেল 150 টাকায়, আমরা দিচ্ছি 90 টাকা। হ্যাঁ ঠিকই শুনেছো, মাত্র 90 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। কোনো ক্র্যাক হবে না, ক্র্যাক হয়ে যাওয়ার ভয় নেই। এবার তোমরা দেখে বলতে পারো যে এখানে অলরেডি ভেঙে গেছে, এইখান থেকে সোজা করে কেটে তারপর তোমাদের জন্য প্রাইস ঠিক করা হবে, মানে যেটা দেওয়া হবে যেইটুখানি বাদ যাবে সেইটুখানি তোমাদের মাইনাস হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। এখানে 2000 স্কোয়ার ফুট মতো কিন্তু এখানে মার্বেল রয়েছে, নিশ্চিন্তে তোমাদের বাড়ির মাপ নিয়ে চলে আসো, আমরা দিয়ে দিচ্ছি, ডিলার দিচ্ছে, সীমা মার্বেল দিচ্ছে। প্রথম কথা, এত ভয় কিসের, মাত্র 90 টাকায় নিয়ে চলে যাচ্ছ, মাত্র 90 টাকায়। তো দেখতেই পাচ্ছ পিছনে আমাদের সীমা মার্বেল, সাথে কিন্তু আমাদের লোকেশন দেওয়া রয়েছে, আর সাথে কিন্তু ফোন নাম্বার রয়েছে, স্ক্রিনেও ফোন নাম্বার রয়েছে। যারা বীরনগর, তাহিরপুর, এদিকে যেখান থেকে, কৃষ্ণনগর, শান্তিপুর, যেখান থেকে ইচ্ছে সেখান থেকেই কিন্তু সীমা মার্বেল আসতে পারবে। যেহেতু একদম হাইওয়ের পাশেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি, এই যে আমাদের একদম সামনে কিন্তু হাইওয়ে, বহু মানুষ আসছে নিশ্চিন্তে নির্দ্বিধায় এখান থেকে মার্বেল নিয়ে যাচ্ছে, নিজেদের বাড়িতে লাগাচ্ছে। তো আপনারা কেন পিছিয়ে থাকবেন, যেখানে মার্কেটের থেকে আমরা মিনিমাম 40 টাকা 30 টাকা মতো কমে দিচ্ছে রেটটা। প্রথম কথা হলো কমে, দ্বিতীয় কথা হলো ক্র্যাক হয়ে যাওয়ার ভয় নেই, মার্বেল এসে চেক করে নিয়ে যেতে পারবেন, কেউ জোর করবে না যে আসলেই দেখলেই নিতে হবে, কেউ জোর করবে না, আসুন, নেওয়ার ইচ্ছা আপনাদের উপর। মার্বেল দেখিয়েছি, এরপর দেখাচ্ছি গ্রানাইট। দেখতেই পাচ্ছ পি হোয়াইট গ্রানাইট, এটা সিঁড়ি কিংবা গ্যাস টেবিলের জন্য কাজে লাগে। এটা তোমরা মার্কেটে থেকে কিনলে তোমাদের পড়বে হলো 100 টাকা, আমরা মানে সীমা মার্বেল দিচ্ছে মাত্র আর মাত্র 60 টাকা। এই যে যত লাগবে তত দিয়ে দেওয়া হবে, প্রচুর আমাদের এখানে অ্যাভেলেবেল। এখান থেকে শুরু হচ্ছে, ওইখানে গিয়ে শেষ হচ্ছে, ভাবতে পারছো? এটা যাচ্ছে হলো গ্রানাইট পাথরের মধ্যে, সিঁড়ির জন্য বেসিক্যালি এটা সব থেকে বেশি ইউজ হয় যাতে স্লিপ না কাটে। খুব সুন্দর, কোনো ক্র্যাক হয়ে যাওয়ার ভয় নেই। আবারও বলছি, আসুন এসে দেখে নিয়ে যাবেন, মাত্র 60 টাকায় দিচ্ছি, 60 টাকা। ট্রেন্ডিং এর যুগ, ব্রাউন গ্রানাইট এই মাত্র কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেল, কিছু বলার নেই, দারুণ সুন্দর। এখন সবাই বেশিরভাগ এটাই লাগাচ্ছে, সেম সিঁড়িতেও লাগাতে পারো, আমাদের বাড়িতে ডাইনিং টেবিলে রয়েছে।
বা গ্যাস টেবিলে রাখতে পারো, নোংরা সেরকম বোঝা যাবে না। দারুণ সুন্দর। মার্কেটে এটার দাম দিচ্ছে 120, 130, আমরা দিচ্ছি মাত্র 90 টাকা। সব থেকে আগে হলো দাম, তারপরে জিনিসটা কতটা ভালো। দেখুন আপনি কম দামে অনেক জায়গা থেকে পেয়ে যাবেন, হয়তো এর থেকে কমে দিচ্ছে, 90 থেকে কমে দিচ্ছে, দুদিন ইউজ করবেন একদম উঠে চলে আসবে। তো জিনিসটা চেক করে নেওয়া ভালো। আমরা দিচ্ছি গ্যারান্টি মাত্র 90 টাকা। এরকম ব্রাউন ট্রেন্ডিং গ্রানাইট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 90 টাকায়। আচ্ছা, এরপর দেখাচ্ছি ফুল হোয়াইট মার্বেল, মাকরানা মার্বেল। রাজস্থানের মার্বেলের দামে আমাদের এখানে মার্বেল পাওয়া যায়। একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, এই মার্বেলটা মার্কেটে বিক্রি হয় 200 টাকায়, আমরা দিচ্ছি মাত্র 100 টাকা। আর এর কতগুলো স্যাম্পেল জাস্ট দেখে নাও, এই যে কতগুলো স্যাম্পেল। মানে এই মাকরানা মার্বেলের ডিমান্ড কিন্তু মার্কেটে প্রচুর রয়েছে, যেহেতু ফুল হোয়াইট, হোয়াইট মার্বেল অনেকেই চায় যে একদম লাগাবে। তো এটার প্রাইস আমরা রেখেছি মাত্র 100 টাকায়। এরপর দেখাচ্ছি ডুংরি মার্বেল। এই মার্বেলটা দেখেই বুঝতে পারছো মার্কেটে সব থেকে ডিমান্ড রয়েছে এই মার্কেটটা, এই মার্বেলের। আর এটার মার্কেট প্রাইস অনেকে 200 নিচ্ছে, 250 নিচ্ছে, 300 নিচ্ছে, যে যেরকম। আমরা নিচ্ছি 120, 130-এর মধ্যে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। আর আমাদের কত হাজার ফুট আমাদের এখানে ইয়ে রয়েছে, মার্বেল রয়েছে, জাস্ট একটু দেখিয়ে দাও। প্রচুর, মানে যে যত কোয়ান্টিটিতে চাইবে সেরকম কিন্তু দিয়ে দেওয়া হবে। অবশ্যই করে বলছি আমাদের মার্বেলে কোনো কম্প্রোমাইজ হবে না, যে যত পিস চাইবে আমাদের এখান থেকে মার্বেল আমরা দিয়ে দিতে পারবো। আচ্ছা, এরপর দেখাচ্ছি full fresh lemon green marble. আর এটা দেখো 5.5 ফুটের, মানে আমাকে ছাড়িয়ে গেছে, আমার থেকে লম্বা, পুরো ফ্রেশ আছে। এটা মার্কেট প্রাইস নিচ্ছে 150 টাকা, আমরা নিচ্ছি মাত্র মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। আর যে যত কোয়ান্টিটিতে যাবে পেয়ে যাবে। আরো একটা কথা, রাজস্থানের দামে কিন্তু তোমরা মার্বেল পেয়ে যাবে, এটা হলো প্রথম কথা। আর আমি আরো একটা ব্যাপার বলবো, সরাসরি ডিলারের থেকে একদম মার্বেল নিলে এতটাই কম প্রাইসে কিন্তু হয়ে যাবে, মাঝখানে কিন্তু কোনো মিডিল ম্যান থাকবে না, দাদা রয়েছে ফুল গাইড করে দেবে। এতক্ষণ হোয়াইট মার্বেল দেখিয়েছি, সাদা মার্বেল দেখিয়েছি, এরপর দেখাচ্ছি ইটালিয়ান মার্বেল। জাস্ট দেখিয়ে দাও কত সুন্দর গ্লো করছে, মানে পালিশ তো করতেই হবে না, দারুণ সুন্দর লাগছে। আর এটা আমাদের এখানে 3000 স্কোয়ার ফুট কিন্তু এখানে কোয়ান্টিটি রয়েছে। কোয়ান্টিটিটা জাস্ট দেখিয়ে দাও, আমরা ঢেকে রেখেছি, কিন্তু 3000 স্কোয়ার ফুট কিন্তু এখানে আমাদের কোয়ান্টিটি রয়েছে। মার্কেট থেকে কিনতে গেলে এটা আমি একটা দামের পার্থক্য বলে তোমরা বুঝতে পারবে, মানে 400 টাকা ডিস্টেন্স। মার্কেট থেকে কিনতে গেলে 500 550 করে নিচ্ছে। আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, মার্বেলের যত ভিডিও আছে দেখে কল করো। এই থাকছে হলো মার্বেল, 500 550 করে নিচ্ছে, আমরা নিচ্ছি মাত্র 150 টাকায়, 150 টাকা করে নিচ্ছি। জাস্ট দেখে নাও, প্রচুর কোয়ান্টিটি রয়েছে। আর এমন কোনো মার্বেল নেই যে সীমা মার্বেলে পাওয়া যায় না, ঠিক আছে, সবই পাওয়া যায়, আর তাও আবার রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। 3000 স্কোয়ার ফুটের আমাদের এখানে লট রয়েছে, দেখে বুঝতেই পারছো। আর এটা 6 ফুট, মানে কতটা লম্বা বুঝতে পারছো।
আমার তো মনে হয় 5.3 মেবি। আচ্ছা, এটা 6 ফুটের মধ্যে রয়েছে, আমরা দিচ্ছি একদম সরাসরি 90 টাকায়। মানে এত লম্বা 6 ফুটের একটা মার্বেল তোমরা 90 টাকায় পেয়ে যাচ্ছ, ভাবতে পারছো? এই যে এই থাকছে হলো মার্বেল, আর যা দেখবে সেমই পাবে, যেটা বলবো সেটাই দেবো। আর অনলাইনেও বুক করতে পারবে তোমরা, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, এখান থেকে খুব সেফলি চলে যায়। যেটা ভাঙা রয়েছে, এটা তো ভাঙা নেই, আমি দেখাতে পারছি না, এই যে এই দিকটা ভাঙা, যখন ভাঙা থাকবে আমরা এখান থেকে সোজা করে সোজা করে কেটে সেই জায়গাটা মাইনাস করে নেবো, সাথে কিন্তু প্রাইসও মাইনাসই হয়ে যাবে, ঠিক আছে? আর এটা প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছে কাটনি মার্বেল, দেখতেই পাচ্ছ মার্কেটে এটা বিক্রি হচ্ছে 150 টাকা 200 টাকায়, আমরা দিচ্ছি মাত্র 85। হ্যাঁ ঠিকই শুনেছো, 85 টাকায় আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এগুলো খুব চলছে, হোয়াইট মার্বেল যারা চাইছে না এইগুলো রাখতে পারো বা লাগাতে পারো। 85 থেকে আমাদের এখানে এগুলো স্টার্ট হয়ে যাচ্ছে, মানে 85 টাকায় কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর আমাদের সীমা মার্বেল থেকে মার্বেল নিলে ডেলিভারি চার্জ ওয়েস্ট বেঙ্গলের টোটাল ফ্রি। আর বাড়ি অবধি যাওয়ার আগে পর্যন্ত যদি বাই চান্স কোনো কিছু হয় আমরা মার্বেল রিটার্ন করে আরো নতুন মার্বেল দিয়ে দেবো। মানে বাড়ি অবধি যাওয়া অবধি যতক্ষণ না মার্বেল সেফ থাকছে ততক্ষণ কিন্তু দায়িত্ব আমাদের উপর থাকবে। আরো একটা জিনিস, অনেকে ভিডিওতে বলে এক মার্বেল দেয় অন্য মার্বেল, আমরা কিন্তু সেই জিনিসটা করবো না, যেটা দেখাবো যেটা দাম বলবো সেটাই কিন্তু দেবো সেই প্রাইসে। এইটুখানি নিশ্চিন্তে সীমা মার্বেলের উপর তোমরা বিশ্বাস করতে পারো। আর স্ক্রিনে তো নাম্বার রয়েছে, যারা আসতে চাইছে অবশ্যই আসতে তো পারবেই। মারোয়ার ফ্রেশ হোয়াইট একটা মার্বেল দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ 3 ফুট বাই 6 ফুটের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর একটা মার্বেল। মার্কেট প্রাইস আছে 150 টাকা, 160 নিচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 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 85 টাকায়। 85 এর মধ্যে কিন্তু চলে আসে এই মার্বেলটা। জাস্ট দেখো কতটা সুন্দর শাইন করছে, ইভেন আমি রোদেও দাঁড়িয়ে আছি। দারুণ একটা মার্বেল 85 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি বলবো সীমা মার্বেলের মাত্র 10% আইটেম দেখিয়েছি, সব মার্বেল একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না। তো যারা আসবে তারা এতগুলো মার্বেল দেখে দেখে মানে দেখতে পারবে। সাথে কিন্তু রয়েছে দাদা, দাদা ফুল গাইড করে দেবে কোনটার কি প্রাইস। প্রাইস সচরাচর মার্বেলের ভিডিওতে বলে না, আমরা বলছি কারণ এতটা কম প্রাইসে দিচ্ছি, মাঝখানে কোনো মিডিলম্যান থাকবে না, এই কারণে বারবার বলছি দালালের পাল্লায় পড়তে হবে না। স্ক্রিনে নাম্বার রয়েছে, ডাইরেক্ট ডিলারের সঙ্গে কিন্তু আপনারা ডিল করতে পারবেন। যারা আসতে চাইছেন অ্যাড্রেসটা বলেছি, বীরনগর একদম হাইওয়ের পাশে, একদম মেন রাস্তার পাশে বলতে গেলে, মানে কোনো অসুবিধাই হবে না। যারা বুঝতে পারবে না অ্যাড্রেস, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ফুল গাইড করে দেবো। আরো একটা ব্যাপার, অনেকে ভাবতে পারে এই দামে মানে 50 টাকা, যেটা আমি ফার্স্ট প্রাইস বলেছি স্টার্টিং রেট 50 টাকায় কি মার্বেল হয়? আমরা দিয়েছি, টাইলস ওই দামে হয় না, সেই দামে কিন্তু আমরা মার্বেল দিয়েছি। তাহলে একদম বিশ্বাস করে একদম চলে আসতে হবে সীমা মার্বেলে। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করতে হবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you so much এতক্ষণ সাথে থাকার জন্য। Thank you.